জিকো, আপনি প্রস্তুত? ওকে, আপনি এখন ক্যামেরাতে সামনে, যেহেতু আমাদের পরীক্ষাটা হবে ক্যামেরার সামনে, সো আমরা ক্যামেরার সামনে কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করব, ওইখানে যে ফিলিংসটা আছে সেটা অবশ্যই আমাদের এখান থেকে অনুভব করে যেতে হবে।
একটু হাসি মুখ রাখবেন।
সেইটার উপরে বেস করেই আমরা আজকে ক্যামেরা দিয়ে আপনাকে জাগে সোগেটা প্র্যাকটিস করাবো। তো আমি যখন বলবো জাগে সোগে হেজি জুসেও, তখন আপনি জাগে সোগে বলা শুরু করবেন। অবশ্যই ইনসাটা যেভাবে দেওয়ার কথা ঠিক সেইভাবে দিবেন। শেষ করার সময় ইনসাটা যেভাবে দিয়ে শেষ করার কথা ঠিক সেমভাবে শেষ করবেন, ঠিক আছে? ওকে, আপনি রেডি? ওকে, জাগে সোগে হেজুসেও।
안녕하십니까. 제 이름은 지쿠입니다. 저는 방글라데시 사람입니다. 제 나이는 22살입니다. 제 생일은 2002년 4월 2일입니다. 제 가족은 5명입니다. 제 아버지하고 어머니하고 두 남동생하고 저입니다. 저는 대학생입니다. 제 취미는 축구입니다. 저는 암만 한국센터에서 1년 동안 그리고 BKTC에서 4년 동안 한국말을 배웠습니다. 저는 한국에 가게 되면 부지런하고 진솔하게 일할 수 있습니다. 일할 때 이웃 빨리 배우고 할 수 있습니다. 잘 부탁드립니다. 만나서 반갑습니다. 감사합니다.
네, 감사합니다.